সামনে বিরাট পরীক্ষা, এই পরীক্ষায় আমাদের পাশ করতেই হবে। সোনা বাংলার মুসলমানেরা 52টা 53টা বছর আমাদের স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার 53 বছরে দেশের মানুষ শান্তি পায়নি। আগামীতে শান্তি যদি পেতে চাও, এদেশে যদি শান্তি আনতে চাও, অবশ্যই খোদা ভীরু, আল্লাহ ভীরু, মোত্তাকি লোকদের হাতেই ক্ষমতা তুলে দেওয়া লাগবে।
আমরা সবাইকে এই 53 বছরের ভিতরে পরীক্ষা করেছি না ভাই? পরীক্ষা করেছি না? একটা দলকে আমরা পরীক্ষার জন্য সামনে নিয়ে আসিনি, সেটা হলো টুপিওয়ালা দল।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং গোটা বাংলাদেশে এখন একটাই আওয়াজ, একটাই শব্দ, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ।
আগামীতে টুপিওয়ালারা জাতীয় সংসদে যাক, আগামীতে টুপিওয়ালারা গণভবনে যাক, আগামীতে টুপিওয়ালারা জাতীয় সংসদের স্পিকার হোক,
আগামীতে টুপিওয়ালারা থানার এসপি হোক, ডিসি হোক, কথা বলেন ঠিক না ঠিক? আগামীতে দেশের ডিসি এসপির দায়িত্ব আল্লাহ টুপিওয়ালাদের কাছে দেখ।
এজন্য কি বসে থাকলেই টুপিওয়ালারা ক্ষমতায় যাবে? কাজ করা প্রয়োজন আছে না নাই?
জোরে বলেন, কাজ করা প্রয়োজন আছে না নাই?
আমি ওইদিকে একটু পানি আসতেছি, কোরআন দিয়ে দিয়ে বুঝাবো ইনশাল্লাহ। তাহলে বোঝা গেল জান্নাতের সামনে একদল লোক দাঁড়িয়ে আছে। ফেরেশতারা বললেন কি? সালাম। ফেরেশতারা বললেন ফাদখুলুহা খালিদিন, ঢোকো, অনন্তকালের জন্য থাকবা, এখানে কেউ আর মামলা দেবে না,
এখানে কেউ তোমার পায়ে দড়ি বেঁধে আর টানবে না, এখানে কেউ তোমাকে আয়না ঘরে নিয়ে যাবে না, এখানে তোমার বিরুদ্ধে আর কেউ রিমান্ড চাবে না।
শান্তির জায়গায় ঢোকো। এবার শান্তির জায়গায় ঢুকলো একদল মানুষ। এখানে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের কথা বলা হয়নি। এবার আমার প্রশ্ন, আপনাদের প্রশ্ন, আমাদের সকলের প্রশ্ন, এই যে জান্নাতে যাচ্ছে, এই জান্নাতের ভিতরে তো কোটি কোটি মানুষ থাকবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মাদের শেষ উম্মতটা পর্যন্ত কোটি কোটি মানুষ জান্নাতে যাবে। এই জান্নাতের কাতারের ভিতরে আছে কারা?
মুত্তাকি। এই মুত্তাকি কারা? আমাদের ভিতরে অনেক মুত্তাকি লোক পাওয়া যায়। টুপি দেখলি, দাড়ি দেখলি, পাগড়ি দেখলি মনে হয় ফেরেশতার আপন ছোট ভাই জান্নাত থেকে পালিয়ে চলে আসছে। আর কাজ দেখলে মনে হয় ফেরাউন এর কাছে ফের।
সাবেক প্রধানমন্ত্রী আল্লাহওয়ালা ছিল না? উনি নাকি ফজরের নামাজ পড়ি কাজ শুরু করতেন। উনি দৈনিক তাহাজ্জুদের নামাজ পড়তেন, ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ার ছবি আমাদের দেখানো হয়েছিল না ভাই?
তাহলে উনিও তো তাকওয়া, উনিও তো মুত্তাকি, অথচ এর হাতেই পৃথিবীর সবচেয়ে জঘন্যতম খুনি এই হাসিনা, এর হাতেই হাজার হাজার মানুষ জীবন দিয়েছে।
মামুনুল হকের একটা ওয়াজ আপনারা শুনেছেন, আমি সেটা রিলি করতেছি, আমার দোষ দিয়েন না। মামুনুল হক বলতেছে, এক গ্লাস পানি নাও, নিয়ে সেই পানির ভিতরে প্রথম ফেরাউনির গোলো, খানিক দিন পরে ওই পানির ভিতরে আবার নমরুদিরও গোলো, গোলা বোঝেন তো, গোলো, গোলার পরে কিছুদিন পরে আবদুল্লাহ বিন ওবাই ইবনে সুলুলির গোলো, এরপরে কারুনিরও ওর ভিতরে গোলো। এই চার নেতা গোলার পরে ওই গ্লাসের পানি যা হবে, ওই পানিটুক যদি কোনো মায়েরে খাওয়ানো হয়, আর ওই মায়ের পেটের থেকে যদি কোনো সন্তান দুনিয়ায় আসে, সেটাই হলো শেখ হাসিনা।
চার কাফের এক জায়গায় করলি ফেরাউনির জন্ম হয়, কথা বলেন ঠিক না ঠিক? আজ চার কাফের এক জায়গায় করলি শেখ হাসিনার জন্ম হয়। আজকে যদি ফেরাউন এই পৃথিবীতে থাকতো, আমাদের এই লেডি ফেরাউনের কাছে সালাম দিয়ে বিদায় নিত।
হাসিনার কাছে ফেল, ঠিক। এখানে একটা মন্দিরের পরে আক্রমণকে কেন্দ্র করে গন্ডগোল হয়েছিল না ভাই?
এটা সম্পূর্ণ আওয়ামী লীগের পরিকল্পনা, এটা সম্পূর্ণ ছাত্রলীগ যুবলীগের পরিকল্পনা। এরাই পরিকল্পনা নিয়ে গোটা উত্তরবঙ্গে ইসলামী আন্দোলনের আলোকে নিভাই দেওয়ার জন্য এরা সুপরিকল্পিতভাবে এই মন্দিরের উপর আক্রমণ করেছিল। হিন্দুরা ভালো করে শোনো, এই আক্রমণের সঙ্গে জামাত বিএনপি কেউ জড়িত নয়, এই আক্রমণের সঙ্গে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগই জড়িত।
আমি জানি, আমি জানি এটা ধর্মীয় সভা, এখানে ওই কথা না বলাই ভালো, কিন্তু
মন মানে না। এদের জন্য আমি 20টা মামলা খেয়েছি, এদের জন্য 5 দিন রিমান্ড খেটেছি, এদের এই কারণে আমার বাড়ি ঘরদোরগুলো ভেঙে মাটির সঙ্গে মিশাই দিয়েছে। এই জালেম, এই জালেম, এই জালেম।
এই জালেমদের কারণে আমার পীরগঞ্জের মাহফিলগুলো বন্ধ করেছিল এই ফেরাউনের বাচ্চারা, এই ফেরাউনের বাচ্চারা, এই ফেরাউনের বাচ্চারা।
আমার কথা বলতে দেয় এমনি আমার আধা ঘন্টা 40 মিনিট তোমরা দেরি করিস। আমি চাইছিলাম 10টা থেকে 12টা পর্যন্ত কথা বলবো, 40 মিনিট এমনি করতে করতে চলে গেছে। বন্ধুগণ, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, একদল মানুষ জান্নাতে যাবে, তাদের ভিতরে তাকওয়া। এখন তাকওয়া ভীরু কারা, আল্লাহ ভীরু কারা? কোথা থেকে দলিলটা নেব? কোরআন থেকে দলিলটা নেই। আল্লাহ পাক বলতেছেন, সূরা নেসায় যাচ্ছি এবার 69 নম্বর আয়াত, ওয়া মাইয়ুতিল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। ভালো করে বোঝো, ওই জান্নাতি তাকওয়া ভীরুদের দলে কারা আছে তাদের বর্ণনা আল্লাহ দিচ্ছে। আল্লাহ বলতেছেন ওই জান্নাতের সামনে যতগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা থাকবে, তারা চারি গ্রুপের মানুষ ওখানে একত্রিত হয়েছে। প্রথম ওই সারির ভিতরে প্রথম লাইনে প্রথম যারা আছে তারা হলো মিনান নাবিয়্যিন। ওই জান্নাতে যারা সর্বপ্রথম ঢুকবে তারা হলো নবী। তাহলে আবারও পিছনে যাই, সূরা জুমারে আলোচনা করে আসলাম একদল মানুষ কোথায় দাঁড়িয়ে আছে? জান্নাতের সামনে। এখন আলোচনা করছি ওই জান্নাতের সামনে দাঁড়িয়ে আছে তারা কারা?
আল্লাহ বলতেছে জান্নাতের সামনে যারা দাঁড়িয়ে আছে, সর্বপ্রথমের কাতারে যারা আছে তারা কি? নবী। নবীরা আগে জান্নাতে যাবে, নবীর আগে পৃথিবীর কেউ জান্নাতে যেতে
পারবে না। এবার বলুন তো, নবীরা জান্নাতে যাবে, পিছনে আরো তিন গ্রুপ আছে, নবীরা সর্বপ্রথম জান্নাতে যাচ্ছে, ওই গ্রুপে কি আমি থাকতে পারবো না? কারণ আমি নবী না, আল্লাহ আমার নবুয়ত দিয়ে পাঠাই নাই, সুতরাং ওই গ্রুপে আমি যেতে পারবো না। এখন নবীদের সঙ্গে আল্লাহ জান্নাত দেবে কিছু কাজ করলে। নবীদের সঙ্গে যদি জান্নাতে যেতে চাও, নবীর আগে থাকবে, তোমরা যদি মুক্তাদি হয়ে জান্নাতে যেতে চাও, তোমাদেরকে দুইটা কাজ করা লাগবে। এক নম্বর নামাজ পড়া লাগবে, দুই নম্বর নবীর সুন্নত মেনে চলা লাগবে।
কোন নবী বেনামাজি ছিল না, সব নবীরা কি ছিল? হ্যাঁ মুসলমান কথা বলেন, সব নবীরা কি ছিল? নামাজি ছিল। তুমি যদি নামাজ না পড়ো, আল্লাহর কসম জান্নাতের এই কাতারে তুমি থাকতে পারবা না।
হতে পারো তুমি বিএনপির লিডার, হতে পারো তুমি আওয়ামী লীগের সভাপতি, হতে পারো তুমি জাতীয় সংসদের স্পিকার, হতে পারো তুমি এই ইউনিয়নের এমপি, এই ইউনিয়নের চেয়ারম্যান, এই থানার এমপি, কিন্তু তুমি জেনে রাখো নামাজ নাই, ওই কাতারে তুমি দাঁড়াইতে পারবা না।
কারণ সব নবীরা কি ছিল? নামাজি। কোন নবী বেনামাজি ছিল না। তাহলে আজকের এই আলোচনার প্রথম পয়েন্ট হলো, আমরা যদি জান্নাতে যেতে চাই আমাদেরকে নামাজ পড়া লাগবে।
নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না। শুনে রাখো মুসলমান, পীরগঞ্জের মুসলমান, নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ
নাই। এখন কিছু যুবক চিন্তা করতেছো আর একটু বয়স হয়ে গেলে পড়বো।
ও যুবক, তোমাদের মতন কত যুবক বয়স হওয়ার আগেই মারা গেছে, গেছে না, গেছে না, গেছে না? তাহলে আজকের থেকে নিয়ত করতে হবে, মা বোনদের ওয়াজ, আপনাদের ওয়াজ, যতদিন বেঁচে আছি নবীর আগে থাকবে, আমরা পিছনে থাকবো, তিন কাতারের ভিতরে এক কাতারে থাকবো। তবে আগেই যেতে গেলে নামাজি হওয়া লাগবে। আজকের থেকে নিয়ত করব নামাজ ছাড়বো না। জামাতে পড়লে পারবো, পড়বো, না পড়লে অন্য জায়গায় পড়বো, তবুও নামাজ ছাড়বো।
এবার আসুন, এটাই অবশ্যই কোরআনের কথা। এবার বলুন তো, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর আপনাদের সবচাইতে বড় দালাল পার্টি হলো জাতীয় পার্টি। বাংলাদেশের সবচাইতে বড় দালাল মীর জাফর হলো এরশাদ, এ হলো মীর জাফর।
এই মীর জাফর যদি শেখ হাসিনার সাপোর্ট না করত, গত তিন টার্ম শেখ হাসিনা ক্ষমতায় বসতে পারত না।
এখন বাঘ বাগুম করো, চামড়া ছুলে ফেলবে একদম। শেখ হাসিনা যে পথে পালিয়েছে, আজও কালও তোমাদেরও সেই পথে পালাতে হবে, কারণ তোমরা এ দেশটারে ধ্বংস করেছো শেখ হাসিনার হাতে ক্ষমতা দিয়ে।
আমার ভাইয়েরা, আর অত দূর যাওয়ার দরকার নেই, আমি শুধু এতটুকু বলি, চারটে দল আমাদের দেশে পরিচিত: আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম। এই চারটে দল পরিচিত। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার বুকে হাত দিয়ে জাতীয় পার্টির লোক, বুকে হাত দিয়ে বিএনপির লোক, বুকে হাত দিয়ে আওয়ামী লীগের লোক, বুকে হাত দিয়ে জামাত ইসলামের লোক, এবার স্পষ্ট করে বলুন তো কোন দলের ভিতরে নামাজি লোক বেশি?
বারবার জামাত ইসলামের কথা বলবেন না ভাই, কারণ আমি কিন্তু জামাতের দালালি করার জন্য আসিনি।
সত্য কথাটা বলবেন, আপনি আওয়ামী লীগের লোক হন, আপনি বিএনপির লোক হন, আপনি জাতীয় পার্টি দালাল পার্টির লোক হন, দুঃখ নাই, কিন্তু সত্য কথাটা বলুন তো, কোন দলে কোন সংগঠনে নামাজি লোক বেশি?
সত্যি তো? সত্যি তো? সত্যি তো? তাহলে আপনার আমার দলিলে পাওয়া গেল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের দলে নামাজি লোক বেশি।
এবার আসুন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল দলের লিডারকে আগে ডাকা হবে,
এর পরে ডাকা হবে কর্মীদেরকে। ধরে নেন কিয়ামত শুরু হয়ে গেছে, চার কাতার লোক দাঁড়িয়ে গেছে, এখানে আওয়ামী লীগ, এখানে বিএনপি, এখানে জাতীয় পার্টি, এখানে জামাত ইসলাম। এবার চার পার্টির লোকদেরকে বলা হবে যে যা দল করেছ তার পিছনে দাঁড়াও। ভাই উল্টো পাল্টা বসবেন না, আমি কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম জামাত ইসলামের দালালি করার জন্য আসিনি।
আমি জামাত ইসলামের দালালি করার জন্য এখানে বসিনি, এখানে বসা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমাকে কোরআন থেকে কথা বলতে যাইয়ে যদি কারোর পক্ষে যায় তাতে আমার কিচ্ছু যায় আসে না, আর যদি বিপক্ষে যায় তাতে আমার জিহাদির কেলাও ছেড়া যায় না।
এবার আওয়ামী লীগ দাঁড়াই গেল। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হচ্ছে মরহুম শেখ মুজিবুর রহমান, উনি দাঁড়ায় গেছে, ওনার সাপোর্টে বাংলাদেশের আওয়ামী লীগের লোকরা দাঁড়ায় গেল। পরে দাঁড়াইল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার পিছনে ওনার দলের লোকগুলো দাঁড়ায় গেল। এরপরে দাঁড়ায় গেল রংপুরের এরশাদ,
ওনার দলের লোকগুলো ওনার পিছনে দাঁড়িয়ে গেল। এবারে দাঁড়িয়ে গেল আল্লামা সাইদি অথবা নেজামি,
আর সাইদির পিছনে আমরা সবাই দাঁড়াইয়া গেলাম। আহা বন্ধুরে,
কোথায় চলছো, কোথায় হাঁটছো তুমি, কোথায় নিয়ে যাচ্ছ তোমার জীবনটারে? তোমার মরা লাগবেই, কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবেই। তুমি কার পিছনে দৌড়াচ্ছ, কার পিছনে মিছিল করছো, কার পিছনে টাকা ব্যয় করতেছো, কাকে পাশ করানোর জন্য ভোট করতেছো, একবার হিসেব করে দেখো, মরার পরে চার নেতার পিছনে, যে কোনো একটা নেতার পিছনে তোমাকে দাঁড়ানো লাগবে।
এরপরেও যদি বলে আমি বুঝিনি, তাহলে নবী এসে বুঝলু এর বুঝ আসবে বলে আমার মনে হয় না। আসুন আবার কোরআনে যাই। বিএনপির ভাইরা একটুও ভুল বুঝেন না, আপনারা আমরা আন্দোলন করে শেখ হাসিনা তাড়াইছি, আপনি আমি ভাই ভাই, কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের ভিতরে যদি আবার ফাটল সৃষ্টি হয়, ওই শেখ হাসিনা আবার এখানে ঢুকে পড়বে। খোদার কসম, জামাত বিএনপির ভিতরে কোনো ফাটল আমরা দেখতে চাই না।
যদি এই রংপুরের থেকে জোট যদি বিএনপির নেতাকে সমর্থন দেয়,
আস্তে,
যদি বিএনপির নেতাকে এই রংপুরের মাটিতে সমর্থন দেয়, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রার্থীকে যদি উইথড্র করে, আমরা সকলে বিএনপির লোককে
সাপোর্ট দেব। আর যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কোনো প্রার্থীকে এখানে দাঁড় করায়, বিএনপি ভাইদের পায়ে হাত দিয়ে বলি, বিদ্রোহী কোনো প্রার্থী ঘোষণা করে আমাদের দেশটারে আবার অরাজকতার দিকে ঠেলে দেওয়া যাবে না।
আগে স্বাধীনতা রক্ষা করতেই হবে, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য স্বাধীনতা রক্ষার জন্য আমরা সবাই এখন এক, আগেও ছিলাম এক,
এখনো এক। কথাকে বোঝাতে পারছি? কথাকে আপনারা বুঝতেছেন? এই জন্য বিএনপি আমার ভাই, বিএনপি আমার শত্রু নয়।
আমার ভাইয়েরা, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম,
কিয়ামতের দিন সকল নেতাদের ডাকা হবে অনুসারী সহ, ইমাম ডাকা হবে মুসল্লি সহ, মেম্বার ডাকা হবে ভোটার সহ, চেয়ারম্যান ডাকা হবে ভোটার সহ, এমপি ডাকা হবে ভোটার সহ, দলপতিদের ডাকা হবে ভোটার সহ। এবার দলের ভিতরে যদি অধিকাংশ বেনামাজি থাকে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই দল যাবে খোদার জাহান্নামে।
বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ভাইরা নিশ্চয়ই এখানে মুখ বুজে বসে আছো। তোমাদের পায়ে ধরে বলি, একটা ছবি আমারে দেখাও, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান একদিনও জুমার নামাজ পড়াইছে, একটা ছবি আমারে দেখাও।
বড় বড় মূর্তির ছবি পাওয়া যায়, বড় বড় স্বদেশ প্রত্যাবর্তনের কথা শোনা যায়, লম্বা লম্বা ভাষণ পাওয়া যায়, কিন্তু মুজিবুর রহমান কোনোদিন জুমার নামাজ পড়িয়েছে একটা ছবি কেউ দেখাতে
পারবে না। সুতরাং দলের নেতা জাহান্নামী, আল্লাহর ভাষায় দলের নেতা বেনামাজি জাহান্নামী। ওই দল যারা করতেছো তারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমি তাকে স্যালুট জানাই। মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের কোনো নামাজের ছবি পাওয়া যায় না, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন চট্টগ্রাম মারা গেল, আমি শুনেছি মারা যাওয়ার পর তার মাথায় টুপি পাওয়া গেল। আমি শুনেছি তার গায়ে পাঞ্জাবি পায়জামা ছিল, তার পকেটে টুপি ছিল। তাহলে বোঝা গেল লোকটা নামাজি। তাহলে এই নামাজি লোকদের সঙ্গে যারা থাকবেন, ওই লোকটা যদি আল্লাহরে মাপ দিয়ে দেয়, আর আপনিও যদি নামাজি হন আপনিও মাপ পাবেন। জিয়াউর রহমান নামাজি, তুমি বেনামাজি, কাম হবে না, কাম হবে না, কাম হবে না।
তোমাকেও নামাজি হওয়া লাগবে যদি বিএনপির দল করো। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন জাতীয় পার্টির দলে। জাতীয় পার্টির পক্ষে বিপক্ষে কিছুই আমি বলবো না, শুধু এতটুকু বলি, জাতীয় পার্টির নেতারা যদি জান্নাতে যায় তোমরাও জান্নাতি।
ওই পর্যন্ত শেষ, ব্যাখ্যা করতে যাব না। 3 নম্বর 4 নম্বর হলো বাংলাদেশ জামাত ইসলামী। বন্ধুগণ, আল্লামা সাইদি চ্যালেঞ্জ করে বলেছিলেন, আমি 50টা বছর কোরআনের ওয়াজ করতেছি, আমি রসুল বিরোধী কোন সুরাত, রসুল বিরোধী কোন কাজটা আমার ভিতরে দেখেছ?
তাহলে বোঝা গেল আল্লামা সাইদি ছিলেন রসুলের একানিষ্ঠ খাদেম। যদি ওলি দেখতে চাও, পীর সাহেব দেখতে চাও, আল্লামা সাইদির দিকে তাকাও।
কারণ আল্লাহর ওলিরা কিছু কিছু ভবিষ্যৎ বাণী, ভবিষ্যৎ কথা বলতে পারে, এটা তারা বলে আল্লাহর পক্ষ থেকে। আমি চিন্তা করি যতগুলো বিশিষ্ট পীর ছিল তার ভিতরে 1 নম্বর পীর হলো আল্লামা সাইদি।
বাংলাদেশের
যদিও তিনি কোনোদিন পীর বলে দাবি করেন নাই, কিন্তু কেন তাকে পীর বলতেছে শোনেন। উনি বলেছিলেন, আমি উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি। এ জাতি কথা বলেন, জাতি কথা বলেন,
বলেছিলেন না, উত্তর গগনে কালো মেঘ দেখা যাচ্ছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি।
যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো, এমন আমাবস্যার গাঢ় অন্ধকার নেমে আসবে যার সবে সাদেক অসম্ভব। বলুন তো, সেটা কি আমরা 15 বছর দেখেছি না দেখিনি?
আমি চিন্তা করতাম, আল্লাহ তিনি কিভাবে বললেন এই কথাটা। তিনি কয়েকদিন পরে জেলে গেলেন, আর গোটা বাংলাদেশের মানুষ 15.5 বছর এই আমাবস্যার, তাদের আমাবস্যার অন্ধকারের ভিতরেই ছিলাম।
তাহলে উনি একজন খাঁটি পীর, কথা বলেন ঠিক না বে ঠিক? 2 নম্বর উনি বলেছিলেন, ও আওয়ামী লীগ, ও ছাত্রলীগ, ও যুবলীগ, ও কৃষক লীগ,
ও বাংলাদেশের অন্যান্য লীগের লোকেরা শোনো,
এভাবে অত্যাচার করো না, আলেম ওলামাদের দিয়ে জেলখানা ভরে রেখো না। এমন একটা সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না।
হয়েছে না হয়নি?
এই কথা বলেন, হইছে না হয়নি? এত বড় ক্ষমতা, আমরা পালাই না, আমাদের নেত্রী পালায় না, আমরা পালানো জাত নই। এখন গোটা বাংলাদেশে, গোটা পৃথিবীতে এত লম্বা জায়গা থাকার পরে শেখ হাসিনার তার পরিবারের থাকার জায়গা না।